পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, সিরিয়ায় সর্বাত্মক গৃহযুদ্ধের শঙ্কা, কি ঘটবে সিরিয়ানদের ভাগ্যে? এরপরেই জানাবো প্রথমবারের মতো ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। জানাবো ৫ ঘন্টার কম সময়ে সিরিয়ায় ৬০টির বেশি ইসরায়েলি বিমান হামলা। এদিকে ইসরায়েলি পাইলটদের যুদ্ধ বিমান না চালানোর আহ্বান সাবেক আইন কর্মকর্তার। এবং সর্বশেষ জানাবো সিরিয়ায় যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটলেও ঘাঁটি থেকে সরছেন না রুশ সেনারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সিরিয়ায় সর্বাত্মক গৃহযুদ্ধের শঙ্কা, কি ঘটবে সিরিয়ানদের ভাগ্যে? হায়াত তাহরির আশ-শামের নেতৃত্বে চালানো সামরিক অভিযানের মুখে সিরিয়ায় আসাদ পরিবারের কয়েক দশকের নৃশংস শাসনের অবসানের পর দেশটির ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে। HTS নেতা আবু মোহাম্মদ আল জোলানি সিরিয়াকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন, তবে তিনি এই লক্ষ্য অর্জন করতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত না। সিরিয়া বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত গেয়ার পেডারসন সিরিয়ার সব গোষ্ঠীর মধ্যে সহযোগিতার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। পেডারসন বলেছেন, মোটামুটিভাবে HTS এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীকে আশ্বস্তকর বিবৃতি দিতে দেখেছি, তবে আইন শৃঙ্খলা সম্পর্কিত চলমান সমস্যাগুলোর কথাও উল্লেখ করেন তিনি। পরিস্থিতি যে বেগে পরিবর্তন হচ্ছে তাতে করে আগে থেকেই সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে অনুমান করা কঠিন। তবে বিবিসির সঙ্গে কথা বলা কয়েকজন বিশ্লেষক ভবিষ্যতের সম্ভাবনার তিনটি দৃশ্যপট তুলে ধরেছেন। এক হচ্ছে ঐক্যবদ্ধ সিরিয়া এবং ২ নম্বরে আছে HTS এর স্বৈরাচারী ও একক নিয়ন্ত্রণ, ৩ নম্বর সর্বাত্মক গৃহযুদ্ধ এবং সর্বশেষ বিদেশি শক্তির ভারসাম্য। প্রথমবারের মতো ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে হামলা শুরু করে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। দীর্ঘ এই যুদ্ধে ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চল দখল করে নেয় রুশ বাহিনী। এবার রাশিয়ার সেনাদের সঙ্গে যুদ্ধক্ষেত্রে প্রথমবারের মতো মিত্রদেশ উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার করা শুরু করেছে রুশ কর্তৃপক্ষ। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই দাবি করেছেন। জেলেনস্কি বলেন, রাশিয়ার কুরস্ক অঞ্চল দখল রাখতে লড়াইরত ইউক্রেনীয় সেনাদের ওপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সেনারা অংশ নিয়েছেন। জেলেনস্কি তার যুদ্ধকালীন নিয়মিত ভাষণে বলেন, ইউক্রেনীয় বাহিনীর উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরীয় সেনা অংশ নিয়েছে বলে প্রাথমিকভাবে পাওয়া তথ্যে জানা গেছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও জানান, উত্তর কোরীয় সেনারা রুশ বাহিনীর সম্মিলিত ইউনিটের সঙ্গে কাজ করছেন এবং এই মুহূর্তে শুধু কুরস্কের যুদ্ধক্ষেত্রে অংশ নিচ্ছেন। তিনি বলেন, আমাদের কাছে যে তথ্য আছে এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উত্তর কোরীয় সেনাদের অন্যান্য যুদ্ধক্ষেত্রেও ব্যবহার করা হতে পারে। ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়ার সেনারা অংশ নিলে এ পর্যন্ত ইউক্রেনের ভূখণ্ডে তারা প্রবেশ করতে পারেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এই যুদ্ধে উত্তর কোরীয় সেনাদের সক্রিয় অংশগ্রহণ নতুন উত্তেজনা তৈরি করেছে। অবস্থায় কিয়েভের প্রতি পশ্চিমা মিত্র দেশগুলোর নতুন করে জোরালো সমর্থন কামনা করেন তিনি। এ সময় তিনি বলেন, এ নিয়ে আগামী সপ্তাহে তিনি ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আলোচনা করবেন। ইউক্রেনের বিরুদ্ধে লড়াই রুশ বাহিনীর সঙ্গে উত্তর কোরীয় সেনাদের অংশগ্রহণ করার এই খবর অস্বীকার বা স্বীকার কোনোটাই করেননি রাশিয়া। ৫ ঘন্টার কম সময়ে সিরিয়ায় ৬০টির বেশি ইসরায়েলি বিমান হামলা সিএনজিও। ইসরায়েলের বিমান হামলা তীব্রতর হয়েছে এবং ৫ ঘন্টারও কম সময়ে সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনায় ৬০টির বেশি হামলা চালানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে ব্রিটিশ ভিত্তিক CNGO Syrian Observatory for Human Rights. এনজিওটি তাদের প্রতিবেদনে বলেছে, এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের শুরু শনিবার সন্ধ্যায় ৬১টি বিমান হামলা সিরিয়ার ভূখণ্ডে পরিচালিত হয়েছে এবং এই আক্রমণ এখনও চলছে। হামলাগুলো মূলত সামরিক অবকাঠামো এবং অস্ত্রের গুদামগুলোকে লক্ষ্য করে চালানো হয়েছে। সব গুদামে প্রচুর পরিমাণে ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ, মর্টার এবং অন্যান্য সামরিক সরঞ্জাম মজুদ ছিল, যা ধ্বংস করার লক্ষ্যই ইসরায়েলের এই হামলা। ইসরায়েলি পাইলটদের যুদ্ধ বিমান না চালানোর আহ্বান সাবেক আইন কর্মকর্তার। ইহুদিবাদী ইসরায়েলের একজন উচ্চ পর্যায়ের সাবেক আইন কর্মকর্তা যুদ্ধ বিমান চালানো বন্ধ করার জন্য পাইলটদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যদি বিতর্কিত বিচার বিভাগীয় সংস্কার কার্যকর করেন তাহলে পাইলটদের স্বেচ্ছায় যুদ্ধ বিমান পরিচালনা বন্ধ করা উচিত। ইসরায়েলের সাবেক অ্যান্টনি মোশেস লোডোর গতকাল এই আহ্বান জানান। নেতানিয়াহুর বিচার বিভাগের সংস্কারকে কেন্দ্র করে দেশটিতে ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদ হয়ে আসছে। তিনি বলেন, নেতানিয়াহু যে আগ্রাসী ও বলৎপ্রীতার সাথে তার এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন, তার বিরুদ্ধে পাইলটদের এই যুদ্ধ বিমান পরিচালনা বন্ধ করা শুধু অধিকারই নয়, বরং এটি দায়িত্ব। নেতানিয়াহু কথিত বিচার বিভাগীয় সংস্কার বাস্তবায়ন করতে পারলে তিনি স্বৈরা শাসকে পরিণত হবেন। পাইলটদের প্রতি আহ্বান জানিয়ে ল্যাডর বলেন, নেতানিয়াহু সরকারকে সমন্বয় করে আপনাদের বলা উচিত আপনি স্বৈরা শাসক হয়ে যাচ্ছেন, অতএব আমরা আপনার বিমান আর চালাব না। যে কথিত সংস্কারগুলোকে তিনি অবৈধ বলে নিন্দা করেছেন তা নেতানিয়াহুর চরমপন্থী মন্ত্রিসভা ও নেসেটের মাধ্যমে গৃহীত সিদ্ধান্তগুলো বাতিল, সর্বোচ্চ আদালতের ক্ষমতা কেড়ে নেবে। ইসরায়েলের সংসদ তখন ১২০ সদস্যের মধ্যে ৬১ ভোটে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আদালতের সিদ্ধান্তগুলোকে বাতিল করতে সক্ষম হবে। এর অর্থ হচ্ছে সব বিষয়ে আদালত নয়, বরং নেতানিয়াহু এবং তার অনুগত সংসদ সদস্যরা সিদ্ধান্ত নিতে পারবেন। এর ফলে নেতানিয়াহুর বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগগুলো তিনি বাতিল করে দিতে পারবেন। সিরিয়ায় যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটলেও ঘাঁটি থেকে সরছে না রুশ সেনারা। সিরিয়ায় উত্তরাঞ্চলে যুদ্ধক্ষেত্র এবং আলুয়াত পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনাদের সরিয়ে নিচ্ছে রাশিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে সিরিয়ায় রাশিয়ার দুটি প্রধান ঘাঁটি থেকে সেনাদের সরানো হচ্ছে না। সিরিয়ার চারজন কর্মকর্তা রয়টার্সকে এসব কথা বলেছেন। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার প্রয়াত বাবা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ মস্কোর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। তবে সম্প্রতি বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরীয় অবস্থিত রাশিয়ার দুটি ঘাঁটির ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়েছে। এই দুটি ঘাঁটি হল লাতাকিয়ায় হামেইমিম বিমান ঘাঁটি এবং তারতুসের নৌঘাঁটি। গত শুক্রবার স্যাটেলাইটে ধারণ করা ভিডিও ফুটেজে দেখা গেছে, হামেইমিম ঘাঁটিতে কমপক্ষে দুটি অন্তনভ AN-124S মালবাহী উড়োজাহাজ দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে মালামাল তোলার জন্য এগুলোকে প্রস্তুত করা হচ্ছে। অন্তনভ AN-124S উড়োজাহাজ বিশ্বের সবচেয়ে বড় পণ্যবাহী উড়োজাহাজগুলোর একটি।